দর্শক, আপনারা দেখছেন যে বগুড়া শহরের একমাত্র খেলার মাঠ আলতাফুন্নেছা খেলার মাঠ। সেই খেলার মাঠে মরুভূমির মতো বালু, সেই বালুকে কিংবা বালুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এখানে যারা সকালবেলা যারা ক্রীড়াবিদ, ক্রীড়ামোদী, ফুটবলার, ক্রিকেটার বা অন্যান্য যারা খেলাধুলা করতে এই মাঠে আসেন, তারা এই বালুতে নিজেদের অসহায়ত্ব বোধ করেন, যার কারণে এই যে বালু শরীরের ভিতরে প্রবেশ করলে তাদের যে শারীরিক একটা ক্ষতি, সেই ক্ষতির কথা চিন্তা ভাবনা করে তারা প্রতিদিন এখানে যে কাজটি করেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এক পাশে তারা খেলাধুলা করছেন, অন্য পাশে তারা এই মাঠে পানি দিচ্ছেন। অথচ এই মাঠ এবং পানি দেওয়ার কথা ছিল বগুড়া জেলা ক্রীড়া সংস্থার বা পৌর কর্তৃপক্ষ, যারা এই মাঠ ভাড়া দিয়ে প্রতি বছর, প্রতিদিন, প্রতি মাস, বছরের পর বছর ধরে এই মাঠ থেকে প্রচুর টাকা পৌরসভার কোষাগারে তারা নিয়ে থাকেন। অথচ এই মাঠে তাদের যে কর্মকাণ্ড বা দায় দায়িত্ব, সেটি থেকে তারা কিন্তু এক চুলো তাদের নমুনা দেখাতে পারেননি। প্রায় 7 মাস আগে এখানে এই বালু ফেলানো হয়েছে। সেই বালুগুলো ফেলেই তাদের কাজটি তারা সমাধান করেছেন, কিন্তু কাজের যে কাজ, এখানে যে ফুটবল খেলার জন্য বা খেলাধুলা করার জন্য যে সবুজ একটি ঘাসের মাঠ, সেই মাঠ কিন্তু এখানে তার কোনো নমুনা আপনারা দেখতে পাচ্ছেন না। অর্থাৎ যে ঘাসের কিছু অংশ, সেটি কিন্তু আপনারা কোনোভাবেই এখানে দেখতে পাচ্ছেন না। আমি চতুর্দিকে আপনাদের দেখাচ্ছি যে শুধু কাদা আর কাদা, যেখানে বালু উঠছিল বা বালুর মাঠ ছিল, সেই মাঠটি এই যে পাইপ দিয়ে তারা প্রায় 150 মিটার পাইপ কিনে নিয়ে এসেছেন। এই একটি যারা খেলাধুলা করছেন তাদের একটি সংগঠন আছেন, স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন, তারা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করে থাকেন, একে অপরের পাশে দাঁড়ান। তো তারাও কিন্তু সকালবেলা তাদের বিনোদনের জন্য এখানে একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছেন। 60টি টিম নিয়ে তারা এই মাঠে খেলাধুলা করছেন প্রায় বছরের পর বছর ধরে। কিন্তু এই মাঠের যে বেহাল অবস্থা, এই বেহাল অবস্থা থেকে রক্ষা পেতে তারা নিজেরাই এখন প্রায় 10,000-এরও বেশি টাকা দিয়ে এই যে পানি দিচ্ছেন, সেই পাইপটি কিন্তু টেনে নিয়ে এসেছেন প্রায় 150 মিটার দূর থেকে, যেখান থেকে তারা পানির পাইপ লাগিয়েছেন বা পানির সংযোগ লাগিয়েছেন। আমি এখানে কথা বলবো যে এই সংগঠন যারা আছেন আর্লি রাইজার, তারা একটি স্বেচ্ছাসেবী সংগঠন, কিন্তু তারা ক্রীড়ামোদী এবং তাদেরও খেলাধুলা করার একটা প্রবল ইচ্ছা থেকেই তারা কিন্তু এখানে প্রতিদিন মাঠে এসে তাদের ফুটবল চর্চা করেন। অর্থাৎ তারা যে স্বচ্ছ এবং পরিষ্কার মনের মানুষ, এ থেকেই বোঝা যায় যে কতটা তারা সামাজিক কর্মকাণ্ড না করলে বোঝা যেত না। যে এই পানি দিচ্ছেন মাঠে, এটি কিন্তু সেটি সামাজিক কর্মকাণ্ডের মধ্যেই একটি পড়ে। অর্থাৎ তারা হয়তো 1 ঘন্টা কিংবা তার বেশিক্ষণ এখানে সময় কাটাবেন, খেলাধুলা করবেন, এরপর তারা কিন্তু তাদের কর্মস্থল বা তাদের নিজ নিজ জায়গায় ফিরে যাবেন। কিন্তু এর পরবর্তীতে এই মাঠে প্রায় শত শত অন্যান্য সংগঠন কিংবা শিশু কিংবা কিশোর কিংবা যুবক এখানে খেলতে আসেন, ফুটবল, ক্রিকেট থেকে শুরু করে বিভিন্ন খেলাধুলা। তারা কিন্তু এসে আবার এরপরে খেলাধুলা করেন এই মাঠে। তাদের স্বার্থেও কিন্তু তারা এই পানিটি কিন্তু দিচ্ছেন। অর্থাৎ তারা নিজেরা তো নিজেদের যে সুযোগ কিংবা সুবিধা সেটি কিন্তু তারা ভাবছেন, কিন্তু অন্য অন্য যারা এখানে এসে ক্ষতিগ্রস্ত না হন এই বালি থেকে কিংবা বালির হাত থেকে, হ্যাঁ, তাদের কথা চিন্তা করেই তারা কিন্তু আজকে এই মাঠে পানি দিচ্ছেন। আমি এই স্বেচ্ছাসেবী সংগঠন যারা আর্লি রাইজার, তাদের একজন সংগঠনের, তাদের সঙ্গে কথা বলবো। আপনারা এখানে কিভাবে খেলাধুলা করেন এবং কেন এই মাঠে আপনারা পানি দিচ্ছেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি শাহিদ আজিজ, আমি যুগ্ম সম্পাদক আর্লি রাইজার্স অ্যাসোসিয়েশন। তো আর্লি রাইজার্স প্রায় 12 বছর ধরে আলতাফুন্নেছা মাঠেই সকালে প্র্যাকটিস করে। তো আমাদের সংগঠনে আসলে সবাই কর্মজীবী, আমাদের শিক্ষক আছেন, ক্যান্টনমেন্ট স্কুলের শিক্ষক আছেন, ব্যাংকার আছেন, ব্যবসায়ী আছেন, প্রায় 150 জনের একটা সংগঠন। তো আমরা যেহেতু এখানে প্রতিনিয়ত খেলছি, তো ওই হিসেবে আমাদের দায়িত্ব থেকেই আমরাই নিজেরাই পরিচর্যা করি। তো এর আগে অনেকবারই আমরা বলেছি, আমরা পৌরসভাতেও অনেক লেটার দিয়েছি যে আমাদের মাঠটা সংস্কার করে দেন, তখন তো আরও খারাপ ছিল। তো এর ভিত্তিতে পৌরসভা এখানে বালি ফেলার একটা প্রোগ্রাম নেয়। তো বালিটা ফেলার পরে আরও 2.5 ইঞ্চি মাটি দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা না দেওয়ার পরেই ওরা কাজটা শেষ করে দেয়। তো এখন মাঠের অবস্থা এমন একটা অবস্থা যে এখানে খেলার উপযোগী না। তো আমরা এই জন্য প্রতিনিয়তই পানি দিই যে খেলার উপযোগী থাকে। আমাদের পাশাপাশি আমরা অনেক একাডেমি কিন্তু এখানে প্র্যাকটিস করে, অনেক শিশুরা প্র্যাকটিস করে। তো আমরা চাই যে এই খেলার উপযোগী থাক, তারা মাদক থেকে ফিরে আসুক এবং খেলার মধ্যে থাক। এই জন্যই আসলে আমরা মাঠের পরিচর্যাটা প্রতিনিয়তই করছি। তো আমরা চাই, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে এই মাঠটা যাতে খেলার উপযোগী এবং এখানে অনেক বড় বড় টুর্নামেন্ট হতো এর আগে, তো সেরকম যেন উপযোগী করে রাখা হয়, মানে করা হয় আর কি। এই আবেদনটা জানাচ্ছি।
আপনার পুরো নামটা কি?
আমি শাহিদ আজিজ।
জি।
এই যে শাহিদ আজিজ ভাই বলছিলেন তার যে মনের কথাটা, তারা একটি স্বেচ্ছাসেবী সংগঠন, তাদের যে বিভিন্ন পেশার লোকজন, ছাত্র থেকে শুরু করে শিক্ষক এবং বিভিন্ন পেশাজীবী মানুষ, তাদের সংগঠনে অনেকগুলো মানুষ আছেন। তারা প্রতিদিনই এই মাঠে তাদের খেলাধুলা করার জন্য সকালে এখানে এসে হাজির হন। অর্থাৎ সকালবেলা তারা এখানে এসে ফুটবল যে চর্চা করেন, সেই চর্চা করতে করতে যে অসুবিধা বা বাধার সম্মুখীন হন, সেটি থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে নয়, অনেক দিন আগে থেকেই তারা এই মাঠে পানি দিয়ে তাদের যে খেলার যে মাঠের পরিবেশ, সেই পরিবেশটা ফিরিয়ে আনার চেষ্টা করছেন। অথচ এই কাজগুলো করার কথা ছিল বগুড়া জেলা ক্রীড়া সংস্থা বা পৌর কর্তৃপক্ষ। এই মাঠ থেকে লক্ষ লক্ষ টাকা এবং প্রতি বছর কিন্তু অঢেল টাকা কিন্তু পৌরসভা হাতিয়ে নেয় এই মাঠটি তাদের ব্যবহার করে। অর্থাৎ যারা এখানে সভা সমাবেশ বা বিভিন্ন কর্মকাণ্ড করেন, সেই যে একটি কর কিংবা রাজস্ব, সেই রাজস্বটি কিন্তু এই মাঠের জন্য ব্যয় করা হয় না। সেই রাজস্ব ব্যয় করা হয় কার স্বার্থে, সেটি পৌর কর্তৃপক্ষরাই ভালো বলতে পারবেন, বা বগুড়া জেলা ক্রীড়া সংস্থার যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড নিয়ে তো বহু আগে থেকে প্রায় ১৭ বছর ধরে যেরকম বাংলাদেশের যে দেশের যে শাসনভার যারা চালিয়েছেন, ঠিক একতরফা সেই ক্রীড়াঙ্গনটাও তারা দখল করে এই যে তাদের যে কর্মকাণ্ড সেভাবেই করছিলেন। আপনাদের জানিয়ে রাখি যে বিগত দিনের যে বগুড়া জেলা ক্রীড়া সংস্থার যে একজন সাধারণ সম্পাদক, নামধারী সাধারণ সম্পাদক, অর্থাৎ ভোট না করেও যিনি জোরপূর্বকভাবে নিজেকে নিজেই বলতেন যে আমাকে বিনা ভোটে নির্বাচিত করা হয়েছে, তার নাম মাসুদুর রহমান মিলন। তিনি আজকে নেই। তিনি ৫ই আগস্ট যে পট পরিবর্তন, সেই পট পরিবর্তন হওয়ার পরও কিন্তু তিনি গা ঢাকা দিয়েছেন। অর্থাৎ যদি ভালো কাজ করতেন তাহলে হয়তো তিনি এইভাবে এসে মাঠে বলতে পারতেন যে আমি আপনাদের এখনও আছি পাশে, আমি এই কাজগুলো করেছিলাম, কিংবা মানুষজন তাকে নিয়ে আনন্দ উল্লাস কিংবা তাকে সামনে নিয়ে কথা বলতো। কিন্তু এমন কাজ তারা করেছেন যে তারা মুখ দেখানো তো দূরে থাকলো, কোথায় আছেন তারা এখন পালিয়ে আছেন, তো মানুষের রোষানলে পড়বেন সেই ভয়ে। তো সব কিছু মিলিয়ে যদি আরও কিছু বলতে চাই তাহলে পরে তার দুর্নীতিটা আমি খুলে বলবো যে কিভাবে এই আলতাফুন্নেসা খেলার মাঠ এবং বগুড়া জেলা ক্রীড়া সংস্থার যে কর্তৃত্ব, সেইগুলো পদ পদবি জোরপূর্বকভাবে ব্যবহার করে কত কোটি কোটি টাকা সে হাতিয়ে নিয়েছে বা এখানে তারা এসে লুটপাট করেছে। ক্রীড়াঙ্গন একটি পরিষ্কার এবং স্বচ্ছ জায়গায়, বলা চলে যে যারা খেলাধুলা করে তারা কিন্তু খুব ভালো মনের, উদারতার মন মানসিকতার মানুষ হয় বা যারা এর সঙ্গে সম্পৃক্ত থাকে। কিন্তু আমি যতদূর আপনাদেরকে দেখাবো বা জানাবো যে এই মাসুদুর রহমান মিলন সম্পর্কে, যে সে আসলে বগুড়া ক্রীড়াঙ্গনের সে কেউ ছিল না বা একজন ক্রীড়াবিদ তো দূরে থাকলো, ক্রীড়া মোদি এবং ক্রীড়া সংগঠকও সে ছিল না। ছিল সে একজন ক্ষমতাশালী দলের, অর্থাৎ আওয়ামী লীগের সে লেবাস দিয়ে তার যে কর্তৃত্ব সেটি করেই কিন্তু জোরপূর্বকভাবে এই বগুড়া ক্রীড়াঙ্গন দখল করে ক্রীড়াঙ্গনের যে পরিবেশ, মাঠের পরিবেশ সব কিছু সে ধ্বংস করে দিয়ে গেছে এই 12 বছরে। সব কিছু মিলিয়ে আমি ধীরে ধীরে জানাবো আপনাদের পরবর্তীতে। ধন্যবাদ সবাইকে।